Assalamu alaikum, milenge. Thank you. Thank you.
I just tell my wife you're here.
Thank you. Please give this to her. Thank you so much. How are you doing?
Easy, religious man.
<laughs> Nice to meet you.
She's just excited to see you.
You guys taught me how to tell the stories of the.
তবে কি ইতিহাস তৈরি হতে যাচ্ছে? আজ মঙ্গলবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচন ভোট গ্রহণ শুরু হয়েছে। নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জোহরান মামদানি প্রতিদ্বন্দ্বিতা করছেন, যিনি জুনের ডেমোক্রেটিক প্রাইমারিতে মেয়র পদে এক অপ্রত্যাশিত জয়ের পর আলোচনায় আসেন। তরুণ ভোটারদের মধ্যেও তিনি সবচেয়ে জনপ্রিয় বলে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়। সোমবার কুইন্সের অ্যাস্টোরিয়ায় 34 বছর বয়সী রাজনীতিবিদ মঙ্গলবারের নির্বাচনের আগে শেষবারের মতো প্রচারণায় অংশ নেন। প্রচারণা অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় সমর্থকদের মামদানি বলেন, এই হাতগুলোই আমাদের এই শহরে ইতিহাস তৈরির এই পর্যায়ে নিয়ে এসেছে। ইতিহাস তৈরি করে দেখানোর জন্য যখন আপনি মনোযোগ দেন এবং শ্রমজীবী মানুষের জন্য লড়াই করেন, তখন আপনি প্রকৃতপক্ষে সেই জায়গার রাজনীতি পুনর্নির্মাণ করতে পারেন যাকে আপনি নিজের বাড়ি বলে ডাকেন। এর মাত্র কয়েক ঘন্টা আগে এবারের মেয়র নির্বাচনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে সাবেক গভর্নর অ্যান্ড্রু কোমোকে সমর্থন দেন। বলেন, নিউ ইয়র্কবাসীদের কমিউনিস্টের পরিবর্তে অন্তত একজন খারাপ গণতন্ত্রীকে বেছে নিতে হবে। মামদানিকে কমিউনিস্ট তকমা দিয়ে বারবার গণতান্ত্রিক সমাজতান্ত্রিক মামদানিকে আক্রমণ করেছেন ট্রাম্প। এর কিছুক্ষণ পরেই বিলিয়নার ইলন মাস্কও কোমোর প্রতি তার সমর্থন ব্যক্ত করেন, যিনি একজন ডেমোক্রেটের প্রার্থী এবং যিনি ডেমোক্রেট পার্টির প্রাইমারিতে মামদানির কাছে হেরে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। সাম্প্রতিক জরিপে দেখা গেছে মামদানি কোমোর চেয়ে এগিয়ে আছেন। মামদানি যদি জিতেন তাহলে তিনি হবেন প্রথম মুসলিম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত প্রথম ব্যক্তি এবং আফ্রিকায় জন্মগ্রহণকারী প্রথম ব্যক্তি যিনি শহরটির নেতৃত্ব দেবেন। মামদানি ছাড়াও নিউ ইয়র্ক রাজ্যের ডেমোক্রেট সাবেক গভর্নর ও স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কোমো এবং রিপাবলিকান প্রার্থী কার্টিস লিওয়ার এর মধ্যে লড়াই হবে। এই ত্রিমুখী লড়াইয়ের জন্য এই মেয়র নির্বাচন ইতিমধ্যেই পুরো বিশ্বের মনোযোগের কেন্দ্রবিন্দুতে চলে এসেছে।
Assalamu alaikum, milenge. Thank you.
I just tell my wife you're here.
Thank you. Thank you. Please give this to her. Thank you so much. How are you doing?
Easy, religious man.
<laughs> Nice to meet you.
She's just excited to see you.
You guys taught me how to tell the stories of the.